জি, আমি মঞ্জুর হোসেন বলছিলাম, দ্বিতীয় ব্যাচ, আলিম দ্বিতীয় ব্যাচ থেকে।
জি জি, মাশাআল্লাহ।
আমাদের এই প্ল্যাটফর্মে আসলে যে ভর্তি হয় সেই শুধু বুঝতে পারবে এটার থেকে আমরা কতটুকু উপকৃত হচ্ছি। আমি সারাদিন আমার ডিউটি করতে হয়, ডিউটি করে এসে এরকম একটা ভালো সুযোগ যে আল্লাহ করে দিছে, তার জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি যাতে আল্লাহর কাছে আমি দোয়া করি যাতে আমার এই প্রতিষ্ঠানের সকল শিক্ষককে উনি ভালোভাবে হায়াত দারাজ করুক এবং আরো শিক্ষা দানে যাতে সবাই আগ্রহ প্রকাশ করে এবং আরো যাতে শিক্ষার্থী পায় এই প্ল্যাটফর্মে,
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হ।
সবাই যাতে উপকৃত হতে পারে, সেই দোয়া আমি করি আল্লাহর কাছে। এবং এখানে আমার ভালো লাগছে যে আমার প্রত্যেকটা শিক্ষকই অক্ষর শব্দ ধরে ধরে আমাদেরকে যেভাবে শেখায়, একজন নতুন স্টুডেন্ট হিসাবে যারা নাকি এর আগে মাদ্রাসায় কখনো পড়াশোনা করার সুযোগ হয় নাই যাদের, তারাও খুব সুন্দরভাবে এখানে দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করতে পারবে। এই সুযোগ আসলে এসে এটার জন্য শিক্ষকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার আসলে সম্ভব না। এত এত ভালো সুযোগ আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে।
ঘুমাইছি।
জি, মাশাআল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, তিনি তার অভিজ্ঞতা থেকে অনেক সুন্দর কথা বলেছেন। পরবর্তীতে আমাদের অন্যান্য যারা পুরনো ব্যাচের শিক্ষার্থী ভাইয়েরা আছে তারাও একটু, আমরা এক একজন ওস্তাদের পরপর একজন শিক্ষার্থীকে আমরা একটু সুযোগ দিব তাদের মতামত বা তাদের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। অতএব আপনারা একটু প্রস্তুতি থাকবেন পুরনো ব্যাচের শিক্ষার্থী ভাইয়েরা। এরপরে নতুন ব্যাচেরও শিক্ষার্থী ভাইদেরকে আমরা সুযোগ দিব, দুজন ভাইকে, নতুন যারা ভর্তি হয়েছেন তাদেরকেও আমরা সুযোগ দিব আপনাদের অভিজ্ঞতা নিয়ে কেন আসছেন এখানে, কি উদ্দেশ্যে আসছেন সেটাও আপনারা আলোচনা করবেন। এই।